ভোটার তালিকায় ভুয়ো ভোটার। মুখ্যমন্ত্রীর নির্দেশে এলাকায় এলাকায় ভোটার তালিকা খতিয়ে দেখতে গিয়ে এবার তৃণমূলের জেলা পরিষদ সদস্যের জালে ভুয়ো ভোটার। একই গ্রামের ভোটার তালিকায় প্রায় 9 থেকে 10 জন বিহারের ভোটার, যাদের বিহারের ভোটার তালিকাতেও নাম আছে, আবার বাংলার ভোটার তালিকাতেও নাম আছে। যে অভিযোগ সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। কিভাবে দুই রাজ্যের ভোটার তালিকায় নাম উঠেছে তা নিয়ে উঠেছে প্রশ্ন।
ভুয়ো ভোটার আপনার মালসাবাদে যে ভুয়ো ভোটার পাওয়া গেছে, সরকারটা কার? সরকারটা হচ্ছে তৃণমূল গভর্নমেন্টের, এবং ধরেছে কি আবার তৃণমূলেরই। তাহলে যে এলো এটা ইনকোয়ারি করলো, বিহারে পাওয়া গেল অথচ এখানেও পাওয়া গেল। এলোর বিরুদ্ধে আমার মতে এলোর বিরুদ্ধে সর্বপ্রথম ইনকোয়ারি করা দরকার। এ সমস্ত এলো হচ্ছে তৃণমূলের চামচা। আজকে আপনার কিছুদিন আগে দেখলেন যে রশিদাবাদের প্রধানের ভুয়ো আপনার মাইনরিটি সার্টিফিকেট পাওয়া গেল। মাইনরিটি সার্টিফিকেটে কে ইনকোয়ারি কারা করলো? এই রাজ্য সরকারের সরকারি কর্মচারীরা করেছে, বিডিও সাহেব ওখানে সই করেছে, উনি নিজেই ইনকোয়ারি করেছেন। অতএব এটা আমাদের উচিত আছে এবং সরকারের উচিত আছে এটা জানা এবং দরকার যে এই লোকের বিরুদ্ধে যারা করেছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া।
এই রকম আরও বহু ভোটার রয়েছে, সঠিক জায়গায় তদন্ত করা দরকার, দাবি তৃণমূল জেলা পরিষদ সদস্যের। জানানো হয়েছে প্রশাসনকেও। অন্যদিকে এই ঘটনাকে নাটক বলে কটাক্ষ বিরোধীদের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাংলা বিহার সীমান্তবর্তী মালসাবাদ এলাকা। মুখ্যমন্ত্রীর নির্দেশে এলাকায় এলাকায় ভোটার তালিকা খতিয়ে দেখতে গিয়ে এদিন সেখানে যান স্থানীয় জেলা পরিষদ সদস্য বুলবুল খান। সেখানে গিয়ে তালিকা খতিয়ে দেখতে গিয়ে তিনি জানতে পারেন প্রায় 9 জন বিহারের ভোটার রয়েছে সেই বুথের ভোটার তালিকায়, যাদের আবার বিহারের ভোটার তালিকাতেও নাম রয়েছে। তারপর তিনি বিষয়টি প্রশাসনকে জানান। বুলবুল বাবুর দাবি, এরকম আরও বিহারের ভোটার ঢুকে আছে এখানকার তালিকায়, সঠিকভাবে খতিয়ে দেখলে সেটা পাওয়া যাবে।
আচ্ছা, কোথায় এসেছিলেন আপনি?
আজকে আমি এসেছিলাম মালসাবাদ বুথে, আমাদের বিহার সংলগ্ন এরিয়া মালসাবাদ বুথে এসেছিলাম। তো আমরা কিছু বিহারের, আমি কিছু খবর পেয়েছিলাম কি কিছু লোকজন আমাদের বিহারের বেঙ্গলেও ভোট দিচ্ছেন আর কি। বিহারেও আছেন, তিনি বিহারে হয়ে বেঙ্গলেও আবার ভোট দিচ্ছেন। ভোটার তালিকার মধ্যে দুটো জায়গা নেওয়া আছে। তো আমি বিহারের ভোট তালিকা জোগাড় করি, সেখানে এখন মিলিয়ে দেখলাম, আমি খুব খুব শর্ট টাইমে মিলিয়ে দেখেছিলাম, এখানে 5, 7, 8 জন নাম কিন্তু অলরেডি আমি কিন্তু পেয়ে গেলাম। সেটা আমি বিএলও সাহেবকে দেখিয়ে দিলাম। আমি আরও প্রশাসনের সঙ্গে ব্যবস্থা করব।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর সেটা তাদের মাথায় এসেছে, আর এটা বিজেপি করছে বলেও অভিযোগ। যদিও এই ঘটনা নিয়ে বিরোধীদের দাবি, এদের এখানকার ভোটার তালিকায় তৃণমূল ঢুকিয়েছে, ভোটের সময় তারা তৃণমূলকে ভোট দিতে যায়, এখন সবটাই নাটক করছে। শুধু বিহার নয়, বাংলাদেশের ভোটারও আছে। সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এখন জানেন আপনার টিএমসিরা নাটক শুরু করেছে।
নাটক কি? যারা ভোটার লিস্টে নাম আছে তারা বাংলাদেশিও আছে এবং বিহারের বাসিন্দাও আছে। আজকে আমাদের এলাকাতে যারা বেঙ্গলের পার্শ্ববর্তী এলাকাতে বসবাস করছে প্রত্যেককে টিএমসি টাকার বিনিময়ে নাম তুলে দিয়েছে এখানে বেঙ্গলে, এবং তাদেরকে ভোটার হিসাবে তৈরি করে রেখেছে। আজকে ওরা বিহারের বাসিন্দা, ওখানে ওদের সব কিছু আছে, কিন্তু আবার বেঙ্গলে ওদের ভোটার লিস্টের নাম আছে। এটা কিভাবে সম্ভব হয়? ওরা আবার তৃণমূলের কেডার হিসাবে কাজ করছে, তৃণমূলের হয়ে কাজ করছে এবং বুথে ওরা লড়ছে এবং বুথে ওরা সহযোগিতা করছে এবং ভোট দিতে বাধাও দিচ্ছে। আজকে ওরা হচ্ছে মানে এখন মানে কি বলে খেলার নাম যেটা বাবাজি হয় সেটা পড়েছে এখন, এই জন্য ভোটার লিস্ট সংশোধনের জন্য ওরা নেমেছে। একজন বিহারের বাসিন্দা কিভাবে এখন বেঙ্গলের ভোটার হয়ে যায়?
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।